ভাই।
রং গ্যারান্টি ভাইয়া। এই যে দেখেন আগুন দেখেন ভাইয়া, মানে খুললে কাস্টমার বললো যে মাশাআল্লাহ।
আরে ভাই দেখেন, দেখছেন মাশা বড় ভাই রং গ্যারান্টি হবে হ্যাঁ?
রং গ্যারান্টি ভাইয়া যে কোনো প্রোডাক্টের।
ওরে কালেকশন দেখেন, কালার হবে চারটা হ্যাঁ ভাই?
দেখেন বড় ভাই চারটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে কালেকশন দেখছেন,
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু ভাইয়া একেবারে মানে 100-এ 100 আইটেম দেখেন। এটা আবার পুরোটাই ডিপ সেটিংয়ের ভিতর থাকবে।
ওরে ভাই
এই সমস্ত আইটেম মানে আপনার সারা বছর চলে, এগুলো আপনার কম দামি আইটেম, এই জন্য
ভাই এই যে দেখেন কালেকশন দেখছেন, বিবেক
মানে কে না পছন্দ করবো ভাই বলেন।
কালেকশন দেখেন একদম আপডেট দেখছেন, মাস কোয়ালিটি দেখেন। এগুলো কাপ বার কিউ হ্যাঁ ভাই?
বারকিউ
ও তা একেবারে আপডেট দেখতেছি ভাই এই প্রোডাক্টটা ভাই, মাশাআল্লাহ।
কাজের ফিনিশিং দেখেন, মানে এগুলো আপনার পছন্দ করবে ইনশাআল্লাহ। পিসে এগুলো দামি আইটেম তো।
ও
এই যে দেখেন, এইগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান আইটেম।
ইন্ডিয়ান আইটেম পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা সরাসরি চলে আসেন ভাইদের শোরুমে, ভিডিও সম্পূর্ণ দেখবেন। এদিকে কিন্তু লোনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই কি নিয়ে বসে আছেন ভাই?
এগুলো সব আপনার রিজনেবল প্রাইসের ভিতর বুটিক্সের আইটেম এবং আরি লোন।
আচ্ছা বুটিক্সের আইটেম হ্যাঁ, যারা কম দামের ভিতরে ভালো মানে বুটিক্স চাই তাদের জন্য নাকি ভাই?
জি ভাইয়া, জি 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 জি, যারা কম দামের ভিতরে ভালো মানের রং কস গ্যারান্টি আলা বুটিক্স চায় তাদের জন্য রং গ্যারান্টি ভাইজান।
আচ্ছা এগুলো কি রং গ্যারান্টি হবে ভাই? আপনাদের শোরুমটা তো অনেক বড় নিউ মার্কেট শোরুম নাকি ভাই?
জি ভাইজান,
তো আপনাদের এই শোরুমে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কি রং গ্যারান্টি হবে ভাই?
যে কোনো প্রোডাক্টের রং কস কালার গ্যারান্টি ভাইয়া।
এদিকে তো সব লোনের কালেকশন তাই না ভাই?
এগুলো পুরোটাই লোন ভাইয়া।
আচ্ছা আর এদিকে সব দিল্লি আইটেম নাকি ভাই?
এখানে দিল্লির আইটেম আছে, এখানে সুরাতের আইটেম আছে।
আচ্ছা যেগুলো বাইরের যে আইটেমগুলো এগুলো কি আপনার নিজেরা ইম্পোর্ট করেন ভাই?
জি জি ভাই, এগুলো আমরা নিজেরা বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা ইম্পোর্ট করেন হ্যাঁ। আচ্ছা আর আপনার সামনে যে এগুলো দেখতেছি এগুলো সব হলো বুটিক্সের আইটেম একদম কম দামের ভিতরে নাকি ভাই?
জি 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 জি, আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে সব কম দামি আইটেমগুলো দেখাবো, যেহেতু এখন গরমের সময় সুতি আইটেমগুলো বেশি চলতেছে।
আচ্ছা কম দামের আইটেমগুলো হ্যাঁ। দাম কম হলে কি হবে, রং গ্যারান্টি নাকি ভাই?
রং গ্যারান্টি ভাইয়া। এই যে দেখেন আগুন দেখেন ভাইয়া, মানে খুললে কাস্টমার বললো যে মাশাআল্লাহ।
আরে ভাই দেখেন, দেখছেন মাশাআল্লাহ হ্যাঁ। আর দাম শুনলে বলবে দেখে দেওয়া ওকে নাকি ভাই?
এবং এগুলো কিন্তু বড় সাইজের। অবশ্যই ভাইয়া, মানে দাম শুনলে প্যাকেট।
হ্যাঁ দাম শুনলে প্যাকেট হ্যাঁ।
জি জি জি, এই যে বড় ভাই দেখেন, ওড়না দেখেন, বড় পাঁচ হাত ওড়না ভাইয়া।
আচ্ছা ও ভাই ওড়না তো ঠিক আছে ভাই, 5 হাতে করেছেন ভাই।
এবং এগুলোর কিন্তু কালারও কম ভাইয়া, যে চারটা পাঁচটা করে কালার থাকে।
আচ্ছা কালার কম ভাই, 4 পিস কিনতে পারে ভাই?
যেমন এটার কালার আছে চারটা। আসলে অনলাইন কুরিয়ারের মাধ্যমে 4 পিস নিতে পারবে না, সরাসরি যদি দোকানে চলে আসে কাস্টমার ওই ক্ষেত্রে শুধু 4 পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আর অনলাইনে মিনিমাম 8-10 পিস নিতে হবে।
মিনিমাম 2 সেট মাল, অর্থাৎ 8 পিস মাল নিতে হবে।
হ্যাঁ আচ্ছা ওকে
এই যে দেখেন, এই যেমন এটার কালার চারটা, চারটা কালারই সুপার ডুপার কালার।
ওকে।
আর রেটগুলো থাকবে আপনার একেবারে হাতের নাগালে।
আচ্ছা আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না দেখে কিন্তু ফোন দেবেন না, 1-2 পিসের জন্য কেউ ফোন দেবেন না, শুধুমাত্র পাইকারির জন্য কোনো ভিডিওটি করা, ঠিক আছে? এই দেখেন ও
এই যে দেখেন আরেকটা বুটিক্সের আইটেম, এগুলো কিন্তু আপনার হুবহু ক্যাটালগ সেম থাকবে ভাইয়া, রং গ্যারান্টি ভাইয়া যে কোনো প্রোডাক্টের।
বড় ভাই রং গ্যারান্টি হবে হ্যাঁ? ওরে কালেকশন দেখেন, কালার হবে চারটা হ্যাঁ ভাই?
দেখেন বড় ভাই চারটা কালার, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। এই যে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর আছে ভাইয়া।
এটা ব্যাক পার্ট। আচ্ছা
এবং এটার সাথে আপনি যে ওড়নাটা থাকবে, ওড়নাটাও বড় নামাজি ওড়না থাকবে।
না জীবন না হ্যাঁ।
জি জি, রং কস গ্যারান্টি, যে কোনো প্রোডাক্ট রং গ্যারান্টি দেওয়া থাকবে। এই যে দেখেন ওড়না দেখেন ভাইয়া, ফ্রি সাইজের নামাজি ওড়না।
ও রে ভাই
এবং আমাদের প্রত্যেকটা সুতি আইটেম বলেন, প্রত্যেকটা সুতি আইটেমেরই ওড়নাগুলো বড় থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ বড় থাকবে হ্যাঁ।
জি জি ভাইয়া, এই যে দেখেন এটারও কিন্তু চারটা কালার, কালার চারটা খুবই সুন্দর, লাইট কালারের ভিতর চারটাই জোস কালার।
ওকে চারটা কালার হ্যাঁ, চারটা জোস হ্যাঁ।
এই যে আরেকটা আইটেম দেখেন, এটাও খুব চমৎকার একটা আইটেম।
ওকে
এই যে দেখেন কালার দেখেন,
ওরে ভাই,
মানে স্ট্যান্ডার্ড কালার একেবারে একটা।
স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ,
যে ব্যাক পোর্শনটা দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর, এবং গলার যে সিকোয়েন্সের কাজটা এটা কিন্তু একেবারে নিখুঁত ফিনিশিংয়ে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা দেখেন একেবারে নিখুঁত ফিনিশিংয়ে করা থাকবে।
একবারে নিখুঁত।
এবং এটার সাথে যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে বড় নামাজি ওড়না।
বড় নামার জন্য না, পাঁচ হাতে।
জি জি, ডিজিটাল প্রিন্টের বড় নামাজি ওড়না থাকবে।
হ্যাঁ, আচ্ছা।
জি, এই যে দেখেন ভাইয়া,
ওরে ভাই,
মানে এইগুলো আইটেম আপনার দাম বললেই প্যাকেট।
দাম বললে প্যাকেট। হ্যাঁ
জি জি, যারা দোকানে নিয়ে যাবেন তারা বুঝতে পারবেন হয়তো বা।
ভাই, বুটিক শুরু হয়েছে কত থেকে আপনাদের ভাই?
আমাদের বুটিক্সের রেট শুরু হচ্ছে 680 থেকেই।
680 থেকে।
জি জি ভাইয়া, সব কিন্তু 680 না, 680 থেকে রেট শুরু।
হুম, শুরু হয়েছে আর কি।
জি জি জি, এই যে দেখেন চারটা কালার, মানে আপনি যদি চান যে ভাই মামে দুজনকে বসাই কালারগুলো দেখাবো, আশা রাখি দুজনই পছন্দ করবে ইনশাল্লাহ।
হুম হুম, ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে।
আবার অনেকে হোলসেল করে ভাই, আমাদের থেকে নিয়ে আপনি হোলসেলও করতে পারবেন, এমন না যে শুধু আমাদের থেকে নিয়ে আপনি খুচরা করতে পারবেন, আপনি আমাদের থেকে নিয়ে চাইলে হোলসেল করতে পারবেন। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, একেবারে সুতি ফিনিশিংগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং।
হুম,
দেখেন বডি গলার কাজটা দেখেন, একেবারে জিরো সিকোয়েন্সের কাজ করা থাকবে, জমানো কাজ করা যেটাকে বলে।
মাশাল্লাহ। হুম,
এবং এগুলোর ওড়নাগুলো থাকবে কিন্তু প্রত্যেকটারই বড় নামাজি ওড়না।
বড় নামাজ না। হ্যাঁ,
জি জি, এই যে দেখেন ওড়নার কোয়ালিটি দেখেন।
ওরে ভাই।
আবার অনেকে আছে যে ভাই আমি নতুন ব্যবসা করে একেবারে, যে কাপড়ের বিবরণ দিতে পারে না কাস্টমারকে, তো তাদের জন্য আমাদের প্রত্যেকটা ক্যাটালগের ভিতরে কাপড়ের নাম কোয়ালিটি দেওয়া থাকবে, চাইলে তারা এগুলো দেখেও বিক্রি করতে পারবে।
হুম, আচ্ছা। হুম,
অর্থাৎ ব্যবসা কিন্তু এখন একেবারে ইজি, সুরাট হোলসেল বাজারের সাথে ব্যবসা ইজি।
আচ্ছা, ওকে। মানে আপনার হুম হুম,
এই দেখেন চারটা প্রোডাক্ট নিয়ে গেছেন, বিক্রি করতে পারছেন একটা, তিনটা বিক্রি করতে পারেন নাই, নিয়ে আসবেন। অর্থাৎ সেট ভেঙেও আমরা দেশি আইটেমগুলো চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ।
জি জি, সেট ভেঙে।
ওকে,
এই যে দেখেন আরেকটা বুটিক্সের আইটেম,
বুটিক সাইডে। হ্যাঁ, হুম,
এই যে দেখেন
ওরে কালেকশন দেখছেন?
এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু ভাই একেবারে মানে 100-এ 100।
হুম হুম, মাশাল্লাহ।
নিচের কাজটা একটু দেখেন, খুবই চমৎকার।
হুম,
এবং ওড়নাগুলো এটা হচ্ছে কার্পাস কটন বলে।
উন্নাগুলো। হ্যাঁ,
জি জি,
কার পাশ করেন? হ্যাঁ, ও
কার্পাস কটন ওড়নার কোয়ালিটি দেখেন। এবং এইগুলোরও কিন্তু মাত্র চারটা কালার।
চারটে কালার হবে এগুলো। হ্যাঁ,
জি জি, এই যে দেখেন কালার চারটা,
হুম, চারটে জোস। হ্যাঁ ভাই।
চারটা কালারই সুন্দর থাকবে ইনশাল্লাহ।
হুম,
এই যে আরেকটা আইটেম দেখেন, এটা আবার পুরোটাই ডিপ সেটিংয়ের ভিতর থাকবে।
ওরে ভাই,
এই সমস্ত আইটেম মানে আপনার সারা বছর চলে, এগুলো আপনার কম দামি আইটেম, এই জন্য এগুলো সারা বছর চলে এবং রংকশ গ্যারান্টি দেওয়া থাকে।
রং গ্যারান্টি থাকবে এগুলো, সুতি কাপড় থাকবে এগুলো।
জি জি, আবার সুতি কাপড় থাকবে এগুলো। জি জি, সুতি কাপড় থাকবে। যেহেতু এখন গরমের সময় আপনার সুতি আইটেমটা সব থেকে বেশি চলে থাকে।
হুম, আচ্ছা,
এই যে দেখেন এটারও কিন্তু কালার মাত্র চারটা কালার।
চারটে কালার থাকবে। হ্যাঁ,
জি জি, চারটা কালার। এই যে দেখেন চারটাই ডিপ সেটিংয়ের ভিতরে সুপার ডুপার হিট colour থাকবে।
হুম, সুপার ডুপার হিট।
জি, এই যে দেখেন আরেকটা আইটেম, এটাও পুরোটাই ডিপ সেটিংয়ের ভিতর থাকবে।
হুম, আচ্ছা।
এই যে দেখেন ব্ল্যাক কালার,
ওরে ব্ল্যাক রে ভাই, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ ভাই, দেখছেন ব্ল্যাকের ভিতরে একদম খুবই কাপড় সফট।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। জি ভাই, এই যে দেখেন ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্টের উপর।
নামা যেমন না, হ্যাঁ
জি বড় ভাই, এবং এগুলোর কিন্তু কালার মাত্র 4টা কালার।
চারটা কালার।
এই যে দেখেন কালার 4টা, পিঙ্ক কালার, গ্রিন এবং মেরুন আর ব্ল্যাক।
চারটা জোস তাই না ভাই?
এই যে দেখেন বিবেকের একটা আড়ি, এগুলো হচ্ছে আপনার একেবারে পাকিস্তানি হুবহু স্টাইলের আড়ি কাজ করা।
বিবেক।
জি জি, এগুলো আপনার একেবারে মানে পাকিস্তানি গেটাবে,
ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখছেন, বিবেক।
মানে কে না পছন্দ করবো ভাই বলেন? এগুলো যদি আপনার 10 জনকে দেখেন ইনশাল্লাহ 10 জনই পছন্দ করবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো শোরুমে রাখলে বিক্রি হবেই ভাই, সেরকম কোয়ালিটি এগুলো।
এই যে দেখেন ওড়নাটা, ওনার কাজটা দেখেন একেবারে সেম কালারের সুতায় কিন্তু কাজ করা, এটা কিন্তু পুরোটাই কাজ।
মাশাআল্লাহ। কাজ করে, হ্যাঁ।
জি জি, সেম কালার সুতায় কাজ করা। এবং এটার কালার হচ্ছে আপনার 6টা, এগুলো হচ্ছে একেবারে পাকিস্তানি গেটাবের। এই দেখেন কালার 6টা দেখেন একটু, এই যে 5টা একটা কালার খোলা আছে, 6টা কালার ইউজ।
ছয়টা জোস তাই না ভাই?
তারপরে এই যে আফসান প্রিন্টের একটা আইটেম, এটা খুব চমৎকার একটা আইটেম।
আফসান।
জি,
এই যে দেখেন, ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন।
বডির সাইজ দেখেন বড় ভাই, মানে 300 কেজি হলেও পড়তে পারবে ইনশাল্লাহ, এত পরিমাণ কাপড় দেওয়া আছে।
মাশাআল্লাহ।
যেটার ওড়নাটা থাকবে হচ্ছে আপনার আফসান।
আফসান, হ্যাঁ
জি, এই আফসানগুলো গ্যারান্টি আছে, ব্রাশ না মারলে আফসান উঠবে না।
তাই নাকি ভাই?
জি জি, ওড়নাটা দেখছেন, এটা কিন্তু আউট কন্ট্রাস্ট ওড়না বলে।
মাশাআল্লাহ।
এবং এইটারও কিন্তু ভাই কালার মাত্র 4টা কালার।
চারটে কালার, হ্যাঁ দুইটা তিনটা চারটা।
এই যে দেখেন কালার 4টা। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার রাখি ফ্যাশন, এটাও পাকিস্তানি মাস্টার কপি একটা আইটেম।
রাখি রাখি, হ্যাঁ।
জি জি, এগুলো হুবহু পাকিস্তানি গেটআপে করা আছে।
আচ্ছা কালেকশন দেখেন একদম আপডেট দেখছেন, কোয়ালিটি দেখেন, এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সফট এগুলো।
জি জি, কাজগুলো কিন্তু একেবারে মানে সেম কালার সুতায় করা তো। এই যে দেখেন ওড়নাটা,
দেখেন কিভাবে কাজ করা, একদম কি ফিনিশিং কাজ করা। আর ওড়নাটা দেখেন হাতে না গেলে, হ্যাঁ ভাই।
এবং রেটগুলো থাকবে হাতের নাগালে এগুলোর। জি ভাইয়া, এই যে দেখেন এটার কালার আছে মাত্র 5টা কালার।
কালারগুলো দেখেন, একটা দুইটা তিনটা চারটা, একটা পাঁচটা, হ্যাঁ
এই যে দেখেন আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার রেলসার একটা আইটেম,
রেলসা, হ্যাঁ।
রেলসার
ও ওরে ভাই।
কাজের ফিনিশিং দেখেন। মানে যারা চায় যে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো তাদের জন্য এই সমস্ত আইটেমগুলো, মানে এগুলো বিক্রি করলে সুনাম হবে ইনশাল্লাহ, বদনাম হবে না।
আচ্ছা ইনশাল্লাহ নাকি ভাই?
জি জি, এগুলোর কালার আছে আপনার মাত্র 3টা কালার।
তিনটা কালার হবে, হ্যাঁ।
জি জি, এই দেখেন কালার 3টা।
আচ্ছা তা দুইটা আমাদের এদিকে দুইটা কালেকশন দেখান তো ভাই দেখি। আরও দেখেন, এই যে দেখেন এদিকে কিন্তু আরো সব পেটি পেটি কালেকশন নাকি ভাই আপনাদের এখানে ভাই?
জি জি ভাইয়া, সব পেটি পেটি আছে এগুলো।
আচ্ছা
এগুলো আছে আপনার, এই যে দেখেন একটা আইটেম, যেমন এটা আছে আপনার সাদাবাহার।
সাদা বার, হ্যাঁ বর্তমানে রানিং খুব সাদা বারটা ভাই,
সাদাবাহার কিন্তু অনেক চলতেছে, রানিং সাদাবাহার। জি
সাদা বারটা তো দীর্ঘদিন চলতেছে আপনাদের এই প্রোডাক্টটা ভাই, রিপিট খুব।
জি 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 ভাইয়া, এগুলো চলতেছে ভাই, আরও রিপিট হবে এগুলো। এই যে দেখেন,
মাশাল্লাহ।
আসলে আমাদের কোয়ালিটিগুলো কিন্তু আপনার পাকিস্তানি সেম টাইপের।
আচ্ছা পাকিস্তান সেম টাইপের, হ্যাঁ
জি জি,
ওকে। আর ওড়নাটা দেখেন,
এই জন্যটা দেখেন
5 হাতে নামাজ ওড়না দেখছেন?
5000 দাম। এই যে আরেকটা আইটেম দেখাই দিই, যেমন এটা হচ্ছে আপনার বারকিউ ব্র্যান্ডের একটা আইটেম,
বার্কি ব্র্যান্ডের, হ্যাঁ
এগুলো কটনের উপর থাকবে। এই
বার্কিউ, হ্যাঁ ভাই।
বারকিউ
ও তা একেবারে আপডেট দেখতেছি ভাই এই প্রোডাক্টটা ভাই, মাশাআল্লাহ।
কাজের ফিনিশিং দেখেন, মানে এগুলো আপনার পছন্দ করবে ইনশাল্লাহ। এই যে দেখেন ওড়না, এটার ওড়নাটা একবারে ব্যতিক্রম।
আর ওড়নাটা দেখেন। আচ্ছা আমাদের দিল্লি আইটেম দেখান তো ভাই, দিল্লির আইটেম দেখেন। এদিকে গেলাম দিল্লি গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তারাই ফোন দেবেন, ঠিক আছে? দেখেন এই যে দেখেন, এর একটা আইটেমে কিন্তু 1000 টাকা লাভ করে দেয় নাকি ভাই
এগুলো 1000 2000 টাকা ইজিলি লাভ করা যায় পার পিসে।
পার পিস? হ্যাঁ ভাই।
এগুলো দামি আইটেম তো।
ও
এই যে দেখেন, এইগুলো কিন্তু আপনার ইন্ডিয়ান আইটেম।
ইন্ডিয়ান আইটেম এগুলো, হ্যাঁ
জি ভাইয়া, এগুলোর ভিতরে আপনার অনেক কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে কিন্তু সব দেখানো যায় না, আমরা আসলে একটা ধারণা দেই যে আমাদের কাছে কাস্টমার কি কি জিনিসগুলো পাবে।
না না, জাস্ট আমরা ধারণা দিলাম যে এই শোরুমে আপনারা কী কী পাবেন। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা সরাসরি চলে আসেন ভাইদের শোরুমে, ভিডিও সম্পূর্ণ দেখবেন। এদিকে কিন্তু লোনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আমরা সব দেখাতে পারলাম না। তো ভাই লাস্টে হবে অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে আপনার সুভাষ সিনেমা সেন্টারের বিপরীত পাশেই চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।